বন্ধুগণ, আজকে আমি অসম্ভব মজাদার একটি সিজনাল bhorta Recipe নিয়ে হাজির হয়েছি। আর এটা তৈরি করা যেমন সহজ, খেতে তেমনি মজাদার। আর এই জন্য আমি প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা কাঁঠালের বীজকে দিয়ে দিলাম। এবার আমি কাঁঠালের বীজটাকে দেওয়ার পর ঘুরিয়ে ফিরিয়ে কাঁঠালের বীজগুলোকে ভেজে নেব। আর গ্যাসটা আমি এই অবস্থায় বাড়িয়ে দিয়েছি। মজাদার একটা bhorta Recipe. আমার কাঁঠালের বীজগুলো এই লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। লঙ্কাগুলো আমার অনেকটা কালার এসে গেছে। এবার আমি লঙ্কাগুলোর আমার ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা দুটোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সাত টুকরো রসুনের কোয়া আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরে আর রসুনের কোয়াগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এটা একটা মজাদার bhorta Recipe, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। এটা সিজনাল একটা bhorta Recipe. এবার আমি আমার রসুন আর কালো জিরেও ভাজা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি যে কাঁঠালের বীজটাকে নিয়েছিলাম ওই কাঁঠালের বীজের মধ্যে ঠান্ডা হলে আমি কিছুটা জল ঢেলে দিলাম। এবার কাঁঠালের বীজগুলোকে আমি হাত দিয়ে ছাড়িয়ে নেব। কাঁঠালের বীজটাগুলো আপনা আপনিই ছেড়ে যাচ্ছে, একটু চাপ দিলে এগুলো খোসাগুলো ছেড়ে যাবে। এইভাবে আমি পুরো কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নেব। আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে আমি জল থেকে উঠিয়ে নেব। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে আমি কাঁঠালের বীজগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা এটা শিলনোড়ায়ও বাটতে পারেন কিংবা কোনো ম্যাশ ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, বা হাত দিয়েও করা যাবে। এবার আমি মিক্সিং জার থেকে এগুলোকে উঠিয়ে নেব। এবার যে লঙ্কা দুটোকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণটা দেওয়ার পর লঙ্কাটাকে আমি হাত দিয়ে চিপে চিপে ভেঙে নেব। এবার আমি এখানে দিয়ে দেব যে কালো জিরে আর রসুনটাকে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি এখানে যে তেলটা ব্যবহার করেছিলাম সে তেলটাও আমি এখানে দিয়ে দেব।
এবার আমি এগুলোকে মিশিয়ে নেব। আর তেলটাকে আমি সমস্তই দিয়ে দিয়েছি। এইভাবে একবার ভর্তা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, মুখের রুচি ফিরিয়ে আনে। আমার ভর্তা রেসিপিটি রেডি হয়ে গেল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন।